নমস্কার। আজকে সজনা পাতা বা সজনার পাতা চা তৈরি করে দেখাবো। সজিনার পাতাকে অলৌকিক গাছ বলা হয়ে থাকে, কারণ এ গাছের ফল, পাতা, ছাল এমনকি শিকড় মানবদেহের জন্য ভীষণ উপকারী। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি চা তৈরি করি। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি দারচিনি ও এলাচ, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। দারচিনি ও এলাচ দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা খুব ভালোভাবে ফুটানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সজিনা পাতা। হালকা আছে পাতাগুলো খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সজনার পাতাগুলো যখন খুব ভালোভাবে পানির সঙ্গে মিশে যাবে তখন চায়ের কালারটা অন্যরকম হয়ে আসবে। গরম গরম সজনের পাতা চা খেতে অসাধারণ লাগে। যদি সর্দি কাশি কিংবা ঠান্ডা লেগে থাকে তাহলে এই রকম চা তৈরি করে গরম গরম খেলে উপকার হয়। খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল সজনা পাতার চা।